কবিতা মানে না বর্বরতা, বিশ্বময় এই বার্তা ছড়িয়ে দেওয়ার প্রত্যয় নিয়ে শুরু হলো জাতীয় কবিতা উৎসব। জাতীয় কবিতা পরিষদের আয়োজনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় লাইব্রেরি চত্বরে আয়োজিত দুই দিনের এই আয়োজন শেষ হবে দুই ফেব্রুয়ারি।
তিন দশক ধরে ভাষার মাসের প্রথম সকালে এভাবেই জাতীয় সঙ্গীত আর একুশের গান গেয়ে শুরু হয় জাতীয় কবিতা উৎসব। শৃঙ্খল মুক্তির ডাক দিয়ে যে উৎসবের শুরু, এবার তার আহ্বান কবিতা মানে না বর্বরতা। সম্প্রতি প্রয়াত বাংলা ভাষার অন্যতম তিন কবি সৈয়দ শামসুল হক, শহীদ কাদরি আর রফিক আজাদকে উৎসর্গ করা হয়েছে এবারের উৎসব।
আমরা মনে করি যে বাংলাদেশের এই কবিতার ধারা অন্যতম সাংস্কৃতিক এবং প্রধান ঘটনা হিসেবে এটা বিবেচিত হচ্ছে এবং প্রতিষ্ঠিত হয়েছে বলে আমরা মনে করি।
উদ্বোধনী সেশনে মুক্ত আলোচনায় অংশ নিয়েছেন আমন্ত্রিত কবিরা। এবারের উৎসবে দেশের জনপ্রিয় ও প্রত্যন্ত অঞ্চলের কবিদের পাশাপাশি অংশ নিচ্ছেন Bharat, Sweden, Argentina, Russia, Germany সহ বিশ্বের সাতটি দেশের কবিরা।
আজকে যে সংকেত আসছে, কবিতার যে সুরমূর্ছনা একসাথে একটা স্পেস তৈরি করেছে, যেটা সারা পৃথিবীতে যার আন্তর্জাতিক মূল্য অসীম। কাজে আমার মনে হয় বাংলাদেশ এদিক থেকে একেবারে সর্বাগ্রগণ্য।
I, I know very good uh,
আমি প্রথমবারের মতো বাংলাদেশে এসেছি। এদেশের সাংস্কৃতিক ঐতিহ্য আমাকে বরাবরই আকর্ষণ করে। সবথেকে বেশি ভালো লাগছে এই উৎসবটি কেবল কবিদের নিয়েই।
together the, the, the persons.
সারা দেশ থেকে আসা ভাষার অভিভাবক কবিরা দুদিনের আয়োজনে পড়বেন কবিতা, আড্ডা দেবেন একে অপরের সাথে, তুলে ধরবেন তাদের কবিতা ভাবনা। দুই ফেব্রুয়ারি কবিতার গান দিয়ে শেষ হবে এ উৎসব। Tabina Shabnam, Independent News, Dhaka.